জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। ও যুবক ভাই, তুমি তোমার মায়ের সাথে কেন খারাপ ব্যবহার করো? তোমার বাবার মনে কেন কষ্ট দাও? কোন সন্তান যদি কয়, বাবা গো আমার স্মার্টফোন লাগবে, আমার বাইসাইকেল লাগবে, আপনার বাবা যদিও শুরুতে না করে, চেষ্টা করে সন্তানের ওই আবদারটা পূরণ করতে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিবেন না, আপনার বাবার মনে কষ্ট দিবেন না। আপনার মা বাবা কোন অবস্থায় আছে ওই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। আপনার বাবা সিএনজি চালায়, আপনার বাবা রিক্সা চালায়, আপনার বাবা ভ্যান চালায়, আপনি আপনার বাবার কর্মের দিকে তাকায় বাবার কাছে আবদার রাখবেন। মা বাবারে কষ্ট দিয়ে জীবনে যতবার মা বাবার সাথে দুর্ব্যবহার করছেন, আজকের মাহফিল থেকে কই ও যুবক ভাই, আজকের মাহফিল থেকে যাইয়া মা বাবার কদমে পইরা গড়াগড়ি খায়া কানবা। যদি মা বাবা কবুল করে নে, দুনিয়াতে সবচাইতে সম্মানিত ব্যক্তি আপনি হবেন। হাত তুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলি মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আয় বরকত গরের লক্ষ্মী রহমত মোর মায়, মায়ের সেবা থাকলে বালা মুসিবত পালায়। আহা বাপ মা খুশি হয়ে গেলে জান্নাতে মিলে যায়, বাবা মাকে কষ্ট দিলে জাহান্নামে যায়। বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কায়েম করো। বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কায়েম করো। বাবা মাকে দুঃখ দিও না, ও না গো জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা, বলেন জান্নাতের চাবি আমার মা, হ্যাঁ গো জান্নাতের চাবি আমার মা। ও যুবক ভাই, আর কত দুনিয়ার রং তামাশায় পইরা খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবেন। আপনার মা বাবা ছোটবেলায় আপনার জন্য কত কষ্ট করেছে, আপনার জন্য তাদের রাতকে রাত ঘুম হারাম করে আপনার জন্য কষ্ট করেছে। একটা বার কি চিন্তা হয় না ওই মা বাবার কথা? আমি সব জায়গায় এই কথাটুকু বলি, এক মা সন্তানকে নিয়া আপনার সন্ধ্যা থেকে তার ছোট সন্তানটাকে নিয়ে দোলনা দোলায়। হায় গায়ে সন্তানের ঘুম আসে না, ঘুম আসে না। মা কয়, সন্তান, ও সন্তান, তুমি কেন ঘুমাও না, কেন ঘুমাও না? সন্তানটা ঘুমায় না। দেখবেন আপনাদের যারা আমার মা বোনরা শুনতেছে, আপনারা দেখবেন যাদের ছোট সন্তান আছে, মা বাবা ওই ছোট সন্তানটার জন্য অনেক আদর থাকে। দেখবেন মা বাবা ওই সন্তানটাকে নিয়ে সারাক্ষণ কোলে রাখে। কেন? কেন? যাতে ঠান্ডা না লাগে, যাতে কোনো অসুস্থ না হয়। দেখবেন ওই রকম একটা মা যে তার সন্তানটাকে নিয়ে আপনার দোলনা দোলায়, হায় গায়ে সন্তান ঘুমায় না, সন্তান কান্না করে। মা কয়, আমার জাদুমণি, জাদুমণি, তুমি কেন ঘুমাও না, কেন ঘুমায় না? স্বামী কয়, সন্তান, ও সন্তান, তুমি কেন ঘুমাও না? এইভাবে রাতের রাত ঘন্টার পর ঘন্টা কেটে যায়, সন্তান ঘুমায় না। ওই মা তার সন্তানটাকে নিয়ে একবার বাহিরে যায়, তার সন্তানটাকে নিয়ে একবার ঘরে যায়। আপনারা যাদের ছোট বাচ্চা আছে আপনারা বুঝবেন, ওই সন্তানটাকে নিয়ে মা একবার বাহিরে যায়, একবার ঘরে যায়, ওই সন্তানটা আপনার ঘুমায় না। আল্লাহু আকবার বলবেন না? স্বামী কয়, সন্তান, ও সন্তান, তুমি কেন ঘুমাও না? রাতের 2টা 3টা বেজে যায়, হায় গায়, ওই মাও কান্দে, স্বামীটাও কান্দে। স্বামী কয়, বিবি, বিবি গো, আমার সন্তানের কি হয়েছে? না কোনো আমার সন্তানের কোনো অসুখ হয়েছে, না কোনো আমার সন্তানের বিরাট কোনো রোগ হয়েছে। স্বামী কান্না করে, স্ত্রী গো, আমার তো এই জীবনে প্রথম সন্তান, আমার সন্তান কান্না করলে আমার ভালো লাগে না। হায় গায়, আপনাদের যাদের ছোট সন্তান আছে, দেখবেন সন্তান কান্না করলে মা যদি পাকঘরেও থাকে সকল কিছু ফালায়া সন্তান ডারে কোলে নেয়। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সন্তান কান্না করে, স্বামী কয়, বিবি গো, ও বিবি, তুমি কি একটু বোঝো না আমার সন্তান কেন কান্না করে? বিবি কয়, আমি তো এইরকম দেখি নাই, আর তো কোনোদিন আপনার সন্তানটা এমনি কান্না করে নাই। রাত্রে 2টা 3টা বেজে যায়, সন্তানের ঘুম করে গেল, দেখলো যখন রাতের শেষাংশ হয়ে আসলো, হঠাৎ করে ওই সন্তানটার ঘুম চলে আসে। এবার বিবি কয়, স্বামী গো, ও স্বামী, আপনার সন্তানের তো ঘুম এসেছে। দেখবেন আমাদের অনেক মা বাবা আছে যারা ছোটবেলায় সন্তানের জন্য অনেক আপ্রাণ থাকে। ইরে বাজান, ইরে যুবক ভাই, একটা বার কি বুঝলেন না, আপনি যখন ছোট ছিলেন আপনার মা বাবা চাইলে আপনার একটা হাত ভেঙে ফেলতে পারতো। কথা কোন ঠিক না বেঠে?
আপনি যখন ছোট ছিলেন, আপনার মা বাবা চাইলে আপনার একটা পাও ভেঙে দিতে পারতো। না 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 না, মা বাবা এই কাজ করে নাই। ওই স্বামীটাকে যখন ডাক দিল বিবি, বিবি দেখতেছি তার স্বামী সারা রাত তার সাথে ছিল, এখন তার স্বামীটা আর তার সাথে নাই। হায় গায়ে, এবার বিবি কান্না করতেছে সন্তানকে নিয়ে, তার সন্তানটার ঘুম আইসা গেছে। এবার যখন ফজরের আজান দিল, এবার দেখতেছে ওই স্বামীটা আপনার ফজরের আজানের পর ঘরে এসেছে। ওই স্বামীর চুলের মধ্যে বালি লাগা, ওই স্বামীর শরীরের মধ্যে বালি লাগা। স্বামী কয়, বিবি গো, মারহাবা কন, ও বিবি, আমি কই গেছি জানোনি? বিবি কয়, সারা রাত তো আমার সাথে ছিলেন, এখন আপনি কোন জায়গায় গেলেন? বিবি কয়, স্বামী গো, আপনার সন্তানের তো ঘুম এসেছে। এবার স্বামী কয়, বিবি গো, ও বিবি, আমি কই গেছি জানোনি? আমি যখন দুনিয়াতে এসেছি আর আলো বাতাস দেখেছি, আমি আমার মা বাবারে দেখি নাই, আমার মা বাবারে আমি কোনোদিন দেখি নাই। আমি যখন দুনিয়াতে এসেছি মা কি জিনিস জানি না, বাবা কি জিনিস জানি না, আমি আমার বাবার আদর পাই নাই বিবি গো, আমি আমার মায়ের আদর পাই নাই। বিবি কয়, স্বামী গো, ও স্বামী আমার, আপনি কোথায় গেছেন আমাকে একটু বলেন। স্বামী কয়, বিবি, ও বিবি, আমি কোথায় গেছি জানোনি? আমি তো আমার মা বাবার আমি জীবনে দেখি নাই, আমি আমার মা বাবার খেদমত করতে পারে নাই। বিবি গো, আজকে আমার সন্তান ঘুমায় না, রাতকে রাত কেটে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। তুমি আমার সন্তানটাকে নিয়ে একবার ঘরে যাও, একবার আমার সন্তানটাকে নিয়ে বাহিরে যাও, ঘন্টার পর ঘন্টা যায়, তুমি আমার সন্তানের জন্য ঘুমাও না। ও বিবি গো, আমি যখন ছোট ছিলাম না জানি আমার মা বাবা এরকম কতদিন আমার জন্য কষ্ট করছে। ও বিবি গো, বিবি গো, আজকে আমি আমার মা বাবার হক তো আদায় করতে পারি নাই, আমার মা বাবার কবরে যাইয়া গড়াগড়ি খায়া আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছি। আল্লাহু আকবার কোন। কয়, আমার মা বাবার কবরে যাইয়া ফরিয়াদ জানাইছি। ইরে যুবক ভাই, আপনারা যারা মা বাবার মনে কষ্ট দেন, আমাকে আমার নয়ন ভাই সাবজেক্ট দিয়েছে মা বাবার সম্পর্কেও বলার জন্য, শানের রিসালাতও বলার জন্য।
এরে বাজান, আজকে থেকে ওয়াদা করেন আর মা বাবার মনে কষ্ট দিবেন না। আজকে থেকে ওয়াদা করেন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে কষ্ট দিলে আপনি বরবাদ হইয়া যাইবেন, বরবাদ হইয়া যাইবেন। দুনিয়াতে এমন নজির আছে, মা বাবাকে আপনার কষ্ট দিয়া, মা বাবার মনে কষ্ট দিয়া কোটি টাকা ইনকাম কইরাও শান্তিতে থাকতে পারে না। কথা কোন ঠিকই না? দেখবেন যাদের টাকা বেশি তাদের টেনশনও বেশি। কথা কয় না রে? কবেন কেমনে? একটা কোটিপতি দেখবেন সে যখন টাকা ইনকাম করে, রাতে দেখবেন টাকার টেনশনে, ব্যবসা বাণিজ্য টেনশনে ঘুম হয় না। কথা কয় না? আর একটা রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার, জিঙ্গা, হাতে আমি জব্বর ঘুম দেই, সকাল উঠলে সিএনজি লই বাইরে, রাত্রে ঘরে আয় পড়ি, যা ইনকাম হয় দিনের কি দিন শেষ করে লাই। কথা কোন ঠিকই না? আমার মতো আরামের ঘুম আর কেউ যায় না। এই জন্য টাকা পয়সা পাইয়া মা বাবারে ভুলা যাবে, আরো জোরে যাবে। মা বাবা হচ্ছে অমূল্য সম্পদ। কথা কয় না? মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ছোট বাচ্চার মতো হয়ে যায়। কিরে লালবাগের মানুষ, আপনাদের কি বিশ্বাস হয় না? মা বাবা যখন বুড়ো হয়ে যায়, মা বাবা ছোট বাচ্চার মতো হয়ে যায়। ছেলের কাছে আবদার করতে মা বাবা বারবার চিন্তা করে, না জানি আমার ছেলে মনে কষ্ট পায়, না জানি কিছু মনে করে। মা বাবার এরকম মানে ছোট মন মানসিকতা হয়ে যায়। বাবা, ও আমার লালবাগের মানুষ, আমি রিয়াদ জালালী আপনাদের কাছে অনুরোধ করব, নবীর প্রেম মহাব্বত রাখেন, মা বাবার ভালোবাসা রাখবেন, মা বাবাকে মহাব্বত করবেন, ইজ্জত দিবেন। বউ কথা বলবে, তবে চেষ্টা করবেন, সংসারের মধ্যে ঝামেলা হয়, সৃষ্টি হয়, কথা কোন ঠিক কিনা? বউকে বউয়ের ভাবে বুঝাবেন, মা বাবাকে মা বাবার ভাবে বুঝাবেন, যাতে কারো মনে কষ্ট না যায়। কথা কোন ঠিক কিনা? এখন আপনি মা বাবার অনেকে মনে করবো রিয়াদ জালালী আইয়া কইয়া গেছে মা বাবারে বেশি সম্মান দিতে, মাথা দিতে। এখন যদি দেয় তার প্রত্যেকদিন তার বউরে হয়ে যায় কন্যা হুজুরে কইছে, তাহলে তো আমি বিপদে পড়বো বাবা। এটা কইরেন না বাবা, আপনার বউরে ভালোবাসেন তো মারধরের দরকার নাই। এখন কিছু কিছু ছেলে আছে বউ ফিডায়, কথা কয় না বাবা, এটা করিয়েন না বাবা। আমার মা বোনরা এত কষ্ট করে আপনাদের জন্য, আপনি রাতে যতক্ষণই আসেন তাকে স্বামী কখন আসবে তার জন্য রান্না বান্না করবো, কথা কোন ঠিক না? তো এই জন্য এমন ইজ্জত দিতে যাই আবার বউরে আবার পিড়ায় না বাবা, বউরে মোহাব্বত রাখবেন, ভালোবাসা দিবেন, তাহলে দেখবেন আপনার সংসারের মধ্যে আরাম সৃষ্টি হবে, ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এই জন্য আর আমাদের সমাজের মধ্যে একটা বাজে প্রচলন আছে, সেটা হচ্ছে যৌতুক প্রথা। কথা কয় না রে? আপনাদের এদিকে মনে নাই, আমগো দিকে বেশি দেখা যায়। আরে খাইছে রে, মাইয়া কালা হইলে কয় না হোলার একটা হুন্ডা দিতে হইব, হোলারে বিদেশ পাঠাইতে হইব, আগেই আবদার করে বইয়া থাকে। বাজান হারাম হারাম হারাম, কথা কন ঠিক না বেঠে? মনে রাখবেন, আপনি আপনার মেয়েকে নিয়ে টেনশন করছেন, আপনার মেয়ে কালো শ্যামলা, বিয়ে হবে কি হবে না। আর আমার আল্লাহ কোরআনে কি কয় জানেন? ওয়াখালাকনাকুম ও বান্দা শোনো, লালবাগের মানুষ শোনো, আল্লাহ কয় আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। ওরে সুবহানাল্লাহ কয় না রে, সুবহানাল্লাহ বাইজে কয়েন কি তো আমরা কি ঠান্ডা দূরে গেছিনি কোনো? বাজান আপনার ময়মনসিংহে একটা প্রোগ্রামে গেছিলাম, ওইখানে প্রচুর ঠান্ডা, একদম মানে কুয়াশার জন্য দেখা যায় না। তো এই ছোট বাচ্চা কিছু থাকে যারা আসে, যে শেষ পর্যায়ে বিরিয়ানি লয়ে যায়। আজ বিরিয়ানি আসেনি, তোমার কয়জন করে নাই, কি বিরিয়ানি নাই আজকে, বিরিয়ানি নাই। আল্লাহু আকবার বলেন না। তাবারুক ছাড়া এতগুলো মানুষ, এটা আল্লাহ তার রাসূলের দয়া। মারহাবা বলেন। অনেক মাহফিলে তাবারুক থাকে, তো ছোট ফোলামাইন আশা করে আজকে যেহেতু আইসি নিয়ত করে বাড়ির তাবারুক লয়ে যাব, আছে না নাই? ছোট বাচ্চারা থাকে। তবে দেখেন কিছু পোলাবাইন আছে নিয়ত করে এই বাড়ি থেকে আজকে তাবারুক ছাড়া বাড়ি যেতাম না। তো আমি তো রাত্র 12টা 1টা বাজে, আমি কই মারহাবা, এত কয় দুই ফোটলা, এটা হইল নি বাজান কন্ত। তো বাজান বিরিয়ানির পাগল হইলে চলবো না, আল্লাহ তার রাসূলের পাগল হতে হবে। কথা কন ঠিক না? আমরা বিরিয়ানিও খামো, তাবারক নিব, তবে আল্লাহ তার রাসূলের মহব্বত রাখতে হবে। কথা কন ঠিক না? তো বাজান দেখেন যেটা বলতেছিলাম, যৌতুক প্রথা। আল্লাহ কয় ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। মারহাবা বলবেন না? এখন কিছু শ্রেষ্ঠ টাইপের লোক যারা আছে যৌতুক নিয়ে, এখন এই 2024 সালে, আচ্ছা আমনে কোন আপনার ছেলেটা কি লুজা নাকি প্রতিবন্ধী? হাতের সুন্দর হাত আছে, ফাও আছে, ইনকাম করে খাইতে পারে, তারপরে হোর ভাইয়ের দিকে চায়, তাই এরকম চেষ্টা লোক আছে না নাই? এগুলোর কাছে বিয়ে দেওয়ার দরকার নাই। আল্লাহ কয় ওয়া খালাকনাকুম আজওয়াজা, তুমি টেনশন করিও না তোমার মাইয়ারে লইয়া, তোমার মাইয়ারে যখন তোমার মেয়ের বিয়ের ফুল অচিরেই ছেলে তোমার মেয়েকে এসে নিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? যৌতুক দেওয়ার দরকার নাই। কথা কোন ঠিক না বেঠিক? এখন কিছু কিছু জায়গায় যৌতুক দেয়, আবার বোর কন্যা নিয়েও খায়। কয় বাপের বাড়ির থেকে হুন্ডাটার আনছো, বুঝলা গেছো গা, এত তাড়াতাড়ি আমি বুঝলে যাবো, আমার বাপে তোমার 3 লাখ টাকা দিছে ব্যবসা বাণিজ্য লেগে, এত তাড়াতাড়ি যৌতুক লইবা মায়েরও খাইতা না, এটা কি চলেনি বাজান? এই জন্য যৌতুক প্রথা কিছু কিছু মহিলা আছে একটা শিক্ষা দিয়ে দেয়। কথা ঠিক কিনা? সকরিয়া বিয়া কইরা বউ কইরা আনলাম ঘরে, মনে করছি সময় মতো খাবার দিবে আমারে, নিজে খাই উদর বরে, খাই উদর বরে, আমরা রে দে পাতলা জোল, এতদিনে টের পাইয়াছি যৌতুক হইল নষ্টের মূল। যৌতুক লইবা ওই পাতলা জোলটাও পাইবা। কথা কোন ঠিক না? যৌতুক ছাড়া বিয়া করো, দেখবা তোমার বউ তোমার মাথায় উঠাইয়া রাখবো। এই জন্য শ্বশুর বাড়ির দিকে চাইও না। তবে হ্যাঁ, তুমি বিয়া করে লাইছো ঠিক আছে, কয়েক বছর যাওয়ার পর তোমার শ্বশুর যদি তোমাকে গিফট দেয়, ভালোবেসে কিছু দেয়, সেটা তুমি নিও। কথা কোন ঠিক না বেঠিক? তবে তুমি চাইতে পারবা না, প্রেশার ক্রিয়েট করতে পারবা না, প্রেশার ক্রিয়েট করলে সেটা হারাম হয়ে যাবে।